আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দিনী ভাই, আমি আজকে একটি বিশেষ টপিক নিয়ে কথা বলবো। তার পূর্বেই আমি আপনাদেরকে একটি সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আসলে শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে কিছু বলতে চাই। সেটা হচ্ছে আল্লাহ রাসূলের হাদিস, তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমি ও মুসলিমাত, যে বিদ্যা অর্জন করা প্রত্যেক নরনারীর জন্য ফরজ। এখন এই বিদ্যাকে এক একজন এক একভাবে নেয়। যারা আমরা আলেম ওলামারা, ম্যাক্সিমাম আলেম ওলামারা এটাকে ইসলামী শিক্ষাকে প্রাধান্য দিয়ে থাকি। আমি মূলত এটার পক্ষে না, বা ইসলামী শিক্ষার বিপক্ষেও এটাও না। আমার বক্তব্যটা হচ্ছে যে বিদ্যা অর্জন করা ফরজ, সকল ধরনের বিদ্যা, জাগতিক জ্ঞান সহ আখেরাতের জ্ঞান, ইসলামিক জ্ঞান তো অবশ্যই কোরআন হাদিসের মধ্যে জাগতিক সবকিছু যেহেতু আছে, সেহেতু জাগতিক জ্ঞান অর্জন করাও ফরজ। সেক্ষেত্রে আপনি স্কুল, কলেজ, মাদ্রাসা সকলের প্রয়োজনীয়তা আছে। কিন্তু আমরা আজকেকার যে আপনাদের সম্মুখে যে ভিডিওটা দেখেছি, ভিডিও দ্বারা কি প্রমাণিত হয় দেখেন খেয়াল করে। এখন ফেসবুক, ইউটিউব বা টুইটারে আপনি আপনি ইয়া করবেন, এটাতে আপনি ঢুকবেন, প্রবেশ করলে এই সমস্ত অপসংস্কৃতির বিভিন্ন সংবাদ। কীরকম সংবাদ? মাদ্রাসার কোনো সংবাদ শুনতে চাইলে, আর মাদ্রাসার বিষয়টা যারা ইসলাম বিদ্বেষীরা তারা এটা মাদ্রাসাকে খুব ফলাও করে দেখে। যেমন মাদ্রাসাকে দেয়া দেখবেন মাদ্রাসাকে পচানোর জন্য একটা সংবাদ দেয়, যেটা সত্যতা আছে, সত্যতা নাই যেটাও না, যে সেটা হলো বলাৎকার। কিছু হইতে মাদ্রাসার শিক্ষকরা ছাত্রদেরকে বলাৎকার করে। আর স্কুল কলেজের ব্যাপারে হচ্ছে ধর্ষণ। কালকে দেখলাম যে বাথরুমের ভিতরে এক মেয়েকে ধর্ষণ করছে সিকিউরিটি। এই যে অবস্থা, আপনি একটা ভিডিও দেখেন, এই ভিডিওটা সম্পর্কে আমি বলি যে ভিডিওটাতে আপনি দেখতেছেন যে একটা শিক্ষা সফরে যাচ্ছে কোমলমতি শিশু, অর্থাৎ যাদের কোমলমতি শিশু না, যাদের শৈশব কৈশোর শেষ করে মাত্র যৌবনে পদার্পণ করতেছে, যে সমস্ত ছেলে মেয়ে সেভেন এইট নাইন টেনে পড়ে, এরা যৌবনে মাত্র পদার্পণ করতেছে, যৌবনের যে সুরসুরি, এই সুরসুরি এই শিক্ষক যে নাচতেছে একটা গাড়ির ভিতরে, মেয়েদেরকে যৌবনের যে সুরসুরি, এটাকে সুরসুরি দিয়ে তাকে আরো চাঙ্গা করে দেওয়া হচ্ছে। এই শিক্ষক যখন একটা মেয়ের সাথে ডিজে না ডিজে গানে নাচে, তখন এই মেয়ে তার শিক্ষকের প্রতি রাতের অন্ধকারে যখন সে বাসায় যায়, শুয়ে শুয়ে কল্পনা করে যে স্যারের সাথে তো ভালো নাচছি। আর ওই স্যার চিন্তা করে যে মেয়ে ইয়ং মেয়ে তাকে নিয়ে নাচছি, স্যারেও রাত্রে বসে বসে এটাকে শুয়ে শুয়ে তাকে কল্পনা করে। এতে করে কিন্তু আপনার যৌবনের সুরসুরি দুজনেরই বাড়ে, বাড়তে বাড়তে একটা পর্যায়ে তাকে যৌবনের দিকে, যৌবনের অপসংস্কৃতি বা আপনার অশ্লীলতা বা আপনার যে দর্শন সহ যেগুলা অপকীর্তি, সে সমস্ত কাজে আপনার দৈহিক মিলনের দিকে তাকে ধাবিত করে। এই জন্য যে আমাদের স্কুল কলেজ সহ যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বর্তমানে যে সংস্কৃতির নামে ডিজে পার্টি দেওয়া হয় শিক্ষা সফরগুলা এবং স্কুল কলেজে দেখবেন ম্যাক্সিমাম অনুষ্ঠানগুলোতে অযথাই ডিজে পার্টি, কোনো কাজ নেই, কাজ কাম নাই। আগে নৃত্য চলতো, ঠিক আছে, কালচারাল যে সমস্ত নৃত্য আছে, ক্লাসিক নৃত্য, এগুলো চলতো, এখন ক্লাসিকের ধারে কাছে নাই। দেখবেন শহীদ মিনার মানে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে হ্যাঁ প্রোগ্রাম করতেছে, ওখানে ডান্স চলতেছে ইংলিশ গান বা হিন্দি গানে। আরে ভাষা আন্দোলন, হ্যাঁ রফিক জব্বার, সালাম বরকত তারা শহীদ হইল ভাষার জন্য। এই ভাষা দিবসের দিন আপনি নাচতেছে হিন্দি গান, ইংলিশ গানে, এই অবস্থা দেশের বিভিন্ন ওকেশনে এই প্রতিষ্ঠানগুলোতে এগুলা হয়ে থাকে। এবং মাদ্রাসাগুলোতে যেটাতে হয়ে থাকে, যেটা হচ্ছে যে আপনি বলাৎকার নিয়ে দেখবেন বিভিন্ন রকম নিউজ, এই যে এগুলো হচ্ছে, হয়ে আস্তে আস্তে মানুষ প্রতিষ্ঠান বিমূঢ় হয়ে পড়তেছে। অভিভাবকরা এখন মাদ্রাসা বলেন, স্কুল বলেন, কলেজ বলেন, কোনো জায়গায় প্রতিষ্ঠানে ছাত্র দিতে যায় ভয় পা, ছাত্র দিতে ভয় পা যে মাদ্রাসায় ছাত্র দিছি এটা বলাৎকারের শিকার হবে, স্কুলে দিছি ধর্ষণের শিকার হবে। আমি গত কয়েকদিন আগে এক ভিডিও দেখলাম যে মেয়েকে উত্ত্যক্ত করার জন্য ছেলের মেয়ের বাবা এক ছেলেকে ছোড়াদার সমান আঘাত করতেছে, ছুরি দেয়। তো এই যে অবস্থা দেখেন, আপনার ছেলে মেয়ের কোনো নিরাপত্তা নেই অবস্থা। এই অবস্থা থেকে উত্তরণের জন্য আমাদের এই কালচারাল যে আমাদের যে কালচার, এই কালচারের পরিবর্তন করতে হবে, সংস্কৃতির পরিবর্তন করতে হবে। মাদ্রাসার ক্ষেত্রে অবশ্যই যেনারা মাদ্রাসার কমিটি রয়েছেন এবং মাদ্রাসার পরিচালক রয়েছেন তাদেরকে সচেতন হইতে হবে। ছাত্রদের সাথে ছাত্রদের রুমে যাতে কোনো শিক্ষক না থাকে এটা খেয়াল রাখবেন। শিক্ষকের রুমে যাতে কোনো ছাত্র না যায় রাত্রে, রাতের অন্ধকারে ছাত্রকে নেওয়া শিক্ষকরা যখন তার শরীর টিপা, বিভিন্ন শরীরে মাসাজ করা, শারীরিকভাবে বিভিন্ন খেদমত করা, খেদমতের নামে, ঠিক আছে, তখন আস্তে আস্তে তার মনে ও যৌবনে কি কয় সুরসুরি দেয়, তখন তার সে দিকে পাপাচারের দিকে ধাবিত হয়। অনুরূপভাবে স্কুল কলেজগুলোতেও যখন এই সমস্ত অপসংস্কৃতি হয়, হ্যাঁ অপসংস্কৃতি হওয়ার কারণে যে স্কুলের কোমলমতি ছেলে মেয়ে মেয়েরা দর্শিতা হচ্ছে, শুধু যে ছেলেদের দ্বারা দর্শিত হচ্ছে না, শিক্ষক দ্বারা দর্শিত হচ্ছে, প্রধান শিক্ষক দ্বারা দর্শিতা হচ্ছে। হ্যাঁ, এবং দর্শিতা তো যেটা হয়, যেটা ওপেন হয় মানুষের মাঝে, সেটা আপনারা জানেন, কিন্তু যেগুলা এর বাহিরে থাকে অ্যাভেলেবেল ঘটনা হচ্ছে, যেগুলা লজ্জা শরমে সে মেয়েরা বলে না, এগুলা অ্যাভেলেবেল ঘটনা হচ্ছে। দু একটা যেটা ফ্লাশ হয় সেটা আপনারা জানেন, কিন্তু যেগুলো না জানেন, যে বৃদ্ধ লোক দেখলাম কালকে এর আগের দিন, যে বৃদ্ধ লোক আপনার ইয়া করছে, এক মেয়েকে দর্শন করছে, মানে সিকিউরিটি গার্ড, অর্থাৎ তার মেয়েকে তার নাতিনের মতো সমান হবে, তাকে দর্শন করছে। এই যে অবস্থা, এ থেকে বেরিয়ে আসতে হলে অপসংস্কৃতি রোধ করতে হবে। প্রতিষ্ঠানে অপসংস্কৃতি বাদ দিয়া, সংস্কৃতির নামে যে অপসংস্কৃতি, এটা বাদ দিতে হবে, সঠিক সংস্কৃতিতে ফিরে আসতে হবে। কোরআন সুন্নাহ মোতাবেক আমাদেরকে চলতে হবে, সেটা স্কুল হোক আর মাদ্রাসা হোক। মাদ্রাসা হলেও যেমন আমি আমার মাদ্রাসায় চালাই, আমার মাদ্রাসায় আলাদা রুমে ছাত্ররা থাকবে, ছাত্র রুমে শিক্ষক তো যাইতেই পারবে না, প্রশ্নই ওঠে না। রাত্রে কেন ছাত্র শিক্ষকের রুমে যাবে, আবার শিক্ষক ছাত্র রুমে কেন যাবে? এই সমস্ত এগুলা থেকে আমাদের বিরত থাকতে হবে। বিরত থাকলেই ভবিষ্যৎ মানে এই শিক্ষা প্রতিষ্ঠানে আপনার এই সমস্ত অপসংস্কৃতির কারণে মাদ্রাসা হোক আর স্কুলে হোক, মানে প্রতিষ্ঠানের প্রতি অভিভাবকদের একটা বিরূপ ধারণা জন্ম নিতেছে। এই বিরূপ ধারণা থেকে বের হয়ে আসতে হবে। শিক্ষা ব্যবস্থা এমনিই সব দুর্বল হয়ে গেছে, হ্যাঁ, পড়াশোনা হয় না, তার মধ্যে যখন এই সমস্ত অপসংস্কৃতি অপকীর্তি হয়, তখন আমাদের জন্য এটা আরও ভবিষ্যতের জন্য অশনি সংকেত শিক্ষা প্রতিষ্ঠানের জন্য। তা আমি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান যিনারা রয়েছেন, মাদ্রাসা হোক, স্কুল হোক, কলেজ হোক, সকলকে আমি বলবো যে সচেতন হন। আসুন আমরা একটা ভালো পড়াশোনা, ভালো আগামী ভবিষ্যৎকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য এই প্রতিষ্ঠানের সিস্টেমেটিকে, প্রতিষ্ঠানের কোয়ালিটি, কোয়ান্টিটি, এই সমস্ত জিনিসকে কি করি উন্নত করার লক্ষ্যে এবং সংস্কার করার লক্ষ্যে আমরা ভালো ভালো উদ্যোগ নিই।